এটার দাম চাইতেছে আড়াইশো,
আড়াইশো। দুধ কয়টা দিবে?
চোদ্দটা দুইবারে।
কত দিয়ে নিলেন ভাই? কত দিয়ে নিলেন? হ্যাঁ, চুয়ান্ন হাজার। শুধু গাবি?
শুধু গাবি।
বিরানব্বই। বিরানব্বই না? আপনি নিছেন না? বিরানব্বই হাজার টাকায় গাবি এবং বাছুর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার আহ লোহাই বাজার হাট। এটি একটি ঐতিহ্যবাহী হাট, আহ গ্রামীণ হাট বাজার বললেই চলে গাজীপুরের আশপাশে আর কি। অনেক উন্নত জাতের গাভী রয়েছে আজকে দেখতে পাচ্ছি আজকের বাজারে। তো আজকে হচ্ছে আহ তিরিশেই হ্যাঁ তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল। আমরা দেখছি উন্নত জাতের গাভী রয়েছে, দেশাল জাতের গাভী রয়েছে। কিছুটা দাম দর জানানোর চেষ্টা করবো, আজকের বাজার দরের তথ্য দেওয়ার চেষ্টা করব। কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ভালো, আপনি তো ভালো
আছি আলহামদুলিল্লাহ। একটা নিয়ে আসছেন গরু? গাই বাছুর। এটার সাথে বাছুর কোনটা? ওই বান্দা ওইটা না? কতটুক দুধের?
চার কেজি।
চার কেজি না? তাতে বাচ্চাটা কি শাহিওয়াল নাকি?
শাহিওয়াল।
শাহিওয়াল না? কত চাইছেন বাজারে?
বাজারের দাম চাইছি এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ। কাস্টমার বলে কেমন?
একশো, একশো পাঁচ, দশ,
একশো, একশো পাঁচ, একশো দশ। আচ্ছা, দুধ কয়টা দিবে? দুধ চারটা না?
দুই চারটা,
একবারে চারটা।
একবারে চারটা।
টার্গেট কত হলে বিক্রি করার?
টার্গেট মনে হয় দুই এক হাজার কম হলে বেচলে, পাঁচ হাজার কম হলে বেচলে।
দু এক হাজার হলে কম হলে বিক্রি করে দেবেন আর কি। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, যারা লোহাই বাজার হাট থেকে উন্নত জাতের গাবি, দেশাল জাতের গাবিগুলো দেখতে যাচ্ছিলেন, কমেন্ট করেছিলেন আমাকে, তো আজকে আশা করি আইডিয়া পাবেন, বাজার দর পাবেন। আর যারা লোহাই বাজার হাট থেকে গরু, গাবি গরু বাছুর সহ কিনতে চাচ্ছেন, আজকের বাজার দর অনুযায়ী আইডিয়া পাবেন ইনশাল্লাহ। পরবর্তীতে এসে গরু কিনবেন আশা করি। একটাই তো আনছেন ভাইজান না? আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি ওই পাশে আরো গরু রয়েছে, আহ অনেক গরু রয়েছে, ক্রস জাতের গরু দেখতে পাচ্ছি আমি এই পাশে। হ্যাঁ, আহ খুবই সুন্দর গরু রয়েছে, এই যে অন্য উন্নত জাতের গাবি এটা। আমি দেখি একটু কথা বলবো। আহ সালাম আলাইকুম, এটা আপনার গরু?
আর কথা কই।
আহ কত চাইছেন বাজারে?
এটার দাম চাইতেছে আড়াইশো,
আড়াইশো। দুধ কয়টা দিবে?
চোদ্দটা দুইবারে।
চোদ্দটা দুইবারে, সকাল বিকাল।
সকাল
আচ্ছা, এটার সাথে বাছুর কোনটা?
বাছুর ওই যে বড়,
এটা এটা না? আচ্ছা, এটা দুইটাই তো ক্রস আর কি, দুইটাই ক্রস না?
হ্যাঁ দুটোটাই করো।
তাহলে দুইটা চোদ্দ কেজি দুধ দিব দুইবারে আর কি।
দুইবারে চোদ্দ কেজি, সকালে দশটা।
একবারও চোদ্দ কেজি পাবে না?
হ্যাঁ
আর দাম দাম বলছে কাস্টমার?
দাম একশো আশি বলতেছে।
একশো আশি পর্যন্ত পাইছেন আর কি। ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা লোহাই বাজার হাট থেকে ক্রস জাতের গাভী দেখানোর চেষ্টা করতেছি। সবচেয়ে বড় এই গরুটি আজকের বাজারে নিয়ে আনা হয়েছে। আরো গরু রয়েছে দেশাল জাতের, সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, কমেন্ট করেন লোহাই বাজার থেকে গরু দেখানোর জন্য। তো আমরা দেখছি এই পাশে আরো গরু রয়েছে, সম্ভবত এখানে একটা বেচা কিনা হয়ে গেছে মনে হচ্ছে আর কি। কোনটা বেচা হয়েছে ভাই? না বেই হয়েছে নাকি? বিক্রি হয়েছে না?
হলো সত্তর,
কত দিয়ে নিলেন ভাই? কত দিয়ে নিলেন?
এটা হলো আপনার চুয়ান্ন হাজার।
হ্যাঁ, চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার শুধু গাবি।
শুধু গাবি? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আহ সামনের গরুটা চুয়ান্ন হাজার টাকায় বিক্রি হয়ে গেল। আমরা দেখছি এই পাশে আরেকটা গরু রয়েছে, সম্ভবত এটাই দামাদামি হচ্ছে আর কি, বেচা কিনা হয় না এখনো। আহ খুবই সুন্দর কালারের ভিতরে গাবি, দামাদামি হচ্ছে আর কি। যাই হোক, আমরা এই পাশ থেকে দেখাবো আর কি। বাজারে কিছুটা কেদা রয়েছে। ওরে বাবারে, অনেক গরু রয়েছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি এই পাশে আহ দেশাল জাতের গরু রয়েছে বিশেষ করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? একটাই নিয়ে আসছেন বাজারে না? কত চাইছেন?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। দুধ কয়টা দিবে?
চারটা।
দুধ দুধ কয়টা দিবে ভাইজান?
সাড়ে তিনটা রেগুলার।
সাড়ে তিনটা না?
হ্যাঁ
আচ্ছা, কাস্টমার বলছে কিছু?
বলছে
কত দামাদামি হচ্ছে মনে হয় না?
সাতানব্বই আটানব্বই এরকম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সাতানব্বই আটানব্বই না, এরকম দাম হয়েছে বাছুর সহ। বাছুরটা কি সার ভাই না? আহ খুবই সুন্দর কালারের দর্শক সার বাছুরটা। আমরা দেখছি এই পাশে আহ সম্ভবত বিক্রি হয়ে গেছে এটা না? ভাই কত হয়েছে এটা? বিরানব্বই। না আপনি নিছেন না? বিরানব্বই হাজার টাকায় গাভী এবং বাছুর। দুধ কয়টা দিবে বলছে ভাই? দুই কেজি না? আহ বিরানব্বই হাজার টাকায় নিয়ে গেল এটা লোহাই বাজার হাট থেকে, ঐতিহ্যবাহী লোহাই বাজার হাট থেকে বিরানব্বই হাজার টাকায় নিয়ে গেল গাভী বাছুর। দর্শক, আমরা আজকে রয়েছি তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল। খুবই সুন্দর সুন্দর গরু রয়েছে দর্শক, আহ গাভী গরু দেশাল এবং অস্টাল শাহিওয়াল। এটা আমি একটু দাম জানানোর চেষ্টা করব। বাজারের সার্বিক পরিস্থিতি জানানোর, মনে হচ্ছে দামাদামি হচ্ছে না?
দামাদামি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার গরু না?
জি জি, আমার চাইছিলাম এক লাখ আশি হাজার।
কত চাইছেন বাজারে? এক লাখ আশি। দুধ কয়টা?
জি জি। হ্যাঁ, দুধ এটা তিন কেজি দেয় এখন, সারাইন হয়ে গেছে তিন কেজি।
দুধ কয়টা দেয়? তিন কেজি না?
জি জি।
আচ্ছা, বাচ্চাটা কি সার?
বাচ্চাটা না বকনা বাছুর, ফ্রিজিয়ান। জি জি, ফ্রিজিয়ান বাছুর।
ফ্রিজিয়ান না? এই জন্য একটু দাম বেশি। তাতে কত পাইছেন বাজার?
এখন বলতেছে তিরিশ চল্লিশ এরকম বলতেছে আর কি।
চল্লিশ পর্যন্ত পাইছেন।
জি জি জি।
টার্গেট
টার্গেট দেড়ের উপরে হলে ছেড়ে দিন, দেড়।
দেড়ের উপরে লাগবে আর কি। ঠিক আছে দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি লোহাই বাজার হাট থেকে উন্নত জাতের যে গাভীগুলো রয়েছে। টিভি পাবেন না, এটা মোবাইলে দেখে, মোবাইলে আপনি এই যে টাচ মোবাইল দিয়ে দেখতে পারবেন CB khamer নাম।
জি জি, ইনশাল্লাহ।
আপনি যদি দেখবার চান তাহলে আপনার চ্যানেলে ঢুকতে হইব CB khamer, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ সিবি।
সার্চ করেন CB khamer, এক নামে আসবে ফেসবুকে।
আচ্ছা আপনি একবারে দেন
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
যদি কাস্টমার থেকে দেখেন।
আজকের বাজার কেমন পাইতেছেন?
হ্যাঁ, বাজার তো একটু কম কম, জি একটু কম বাজার।
বাজার কেমন বুঝতেছেন? কম না? আচ্ছা ঠিক আছে, CB khamer লেখেন, আসবে দেখেন। হ্যাঁ, আমি এক গরুটা দেখাই ভালো করে। দর্শক যারা লোহাই বাজার হাট থেকে বলছিলেন গরু দেখানোর জন্য, আজকের বাজার দরটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর গরু রয়েছে, কালেকশন রয়েছে, আমরা দেখছি বেচা কিনা হচ্ছে ইতিমধ্যে। আমরা ওই পাশে নিয়ে যাব, অন্য অন্য গরু রয়েছে। বিশেষ করে আমি এই পাশে একটা দেশাল জাতের গরু রয়েছে, সেটা দেখানোর চেষ্টা করবো। বিশেষ করে আহ এই গরুটা একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কার সাথে বলবো? একসাথেই না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কয়টা আনছেন বাজারে গরু?
এই যে একটা নিয়ে এলাম,
একটা না? কত চান?
চাইতেছি তো সত্তর পঁয়ষট্টি এমন চাইতেছি,
কত বলে কাস্টমার?
পঞ্চান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন না? দুধ কয়টা দিবে?
দুধ দেড় কেজি, এক কেজি সোয়া কেজি,
এক কেজি
এক কেজি সোয়া কেজি,
সোয়া কেজি এরকম না? বাচ্চাটা মনে হয় সার না?
সিন্ধি
ও আচ্ছা আচ্ছা, এই জন্যই তো একটু দামের ইয়াটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। বাচ্চাটা হচ্ছে সিন্ধি দর্শক বন্ধুরা, আহ এক কেজি দেড় কেজি, এক কেজির মতো আর কি দুধ দিবে আর কি না? তাতে কেমন পাইছেন কাকা এই পর্যন্ত? দাম কেমন পাইছেন? কত দাম পাইছেন বাজারে আজকে?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন পর্যন্ত সর্বশেষ। ঠিক আছে দর্শক, ছাপ্পান্নর মতো দাম উঠছে এই গরুটা আর কি, ছাপ্পান্ন হাজার বাছুর সহ। আর এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি পাঁচশো টাকা। আহ গরু প্রতি পাঁচশো টাকা এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি পাঁচশো টাকা। খুবই সুন্দর একটি হাট, গ্রামীণ হাট বাজার। আজকের বাজার বেশ জমজমাট, বেচাকেনা চলছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। আহ এই পাশে রয়েছে রাস্তা, যারা ঢাকা থেকে আসতে চাচ্ছেন ঢাকা থেকে সরাসরি চলে আসবেন জৈনা বাজার।
আহ ময়মনসিংহ রাস্তা থেকে নেমে পড়বেন আহ জয়না বাজারে, চলে আসবেন লোহাই বাজারে, দশ টাকা ভাড়া নিবে অটো করে। এইখানে একটি বট গাছ রয়েছে, খুবই সুন্দর বট গাছ আমরা দেখতে পাচ্ছি। খুবই গ্রামীণ একটি হাট বাজার এটি, আহ দেখার মতো একটি হাট বাজার। বেচাকেনা চলছে ভালো মোটামুটি। আহ আমরা দেখি এই পাশ থেকে আরো দেখানোর চেষ্টা করব, বাজারের সার্বিক পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করব আপনাদের সাথে। আহ আমরা আজকে লোহাই বাজার হাট থেকে, আর সাথে রয়েছি আমি দর্শক, আমি মোহাম্মদ ইলিয়াস ভাই, আপনাদেরকে CB khamer ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে এবং টিকটক আইডি রয়েছে আমাদের, টিকটক আইডি থেকে যারা CB khamer দেখে নেবেন, লোগো আছে আমাদের একদম CB খামারের। এই পাশে রয়েছে উক বিক্রি হচ্ছে ইতিমধ্যে দেখতে পাচ্ছি। কত করে উক? কত করে?
উক তিরিশ টিয়া।
তিরিশ টাকা পিস না? আচ্ছা ঠিক আছে। উক বিক্রি হচ্ছে এই পাশে, রাস্তার পাশেই লোহাই বাজার হাটে। আহ আমরা দেখছি এই গ্রামীণ হাট বাজারে অনেক কিছুই তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। এই পাশে খাবারের দোকান টোকান রয়েছে। অনেক সুন্দর একটি হাট বাজার, কারণ এই হাট বাজারে একটি সুনাম রয়েছে ইতিমধ্যে আপনারা জানেন। দর্শক, আমি আর ভিডিওটি লম্বা করব না, এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না দর্শক বন্ধুরা। আল্লাহ হাফেজ।